সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন খবর নিয়ে উপস্থাপনা করতে যাচ্ছি যে তথ্য উপদেষ্টা নাহিদের উদ্দেশ্যে মামুনুল হকের হুঁশিয়ারি বার্তা। নাহিদ ইসলাম সে তো ছিল ছাত্র, ছাত্র থেকে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক, তারপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। এখন ওনাদের দাবি ছিল কিন্তু চাকরির, কিন্তু সেই চাকরির দাবিটা এখন কাজে লাগিয়ে উনি হয়ে গেলেন সরকার। প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যেভাবে আমাদের দেশটা পরিচালনা করতেছেন, এখানে তারপরেও যেন আমাদের দেশের যেই আন্দোলন গণ্ডগোল তা যেন শেষ হচ্ছে না। একের পর এক আন্দোলন হয়ে চলতেই আছে, যে খালি দাবি আর দাবি। যে আজকে যেমন এক সরকার দেশ থেকে পালিয়েছে এই দাবি সামাল দিতে না পেরে, যতই দাবি পূরণ করা হয় ততই দাবি আবার করতেই থাকে। এখন আবারও দেখা যাচ্ছে তার চাকরির দাবি, তার এই চাকরি সরকারি করানোর দাবি, আবার চাকরির বয়স 35 করার দাবি, এমন দাবি মানতে মানতে এখন দেখা যাচ্ছে যে সরকারি পরিবর্তন হয়ে আবার নতুন সরকার গঠন করেছে, আবার অন্তর্বর্তী সরকারের কাছেও এমন ধরনের দাবি করে যাচ্ছেন। এখনও সেই দাবির আন্দোলন চলছে। কিন্তু আজকে যে কথা বলতে চেয়েছি যে মামুনুল হক সাহেব উনি কেন নাহিদ ইসলামকে এমনভাবে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, কি এমন হুঁশিয়ারি দিয়েছেন, আসুন আমরা বেশি কথা না বাড়িয়ে জনপ্রিয় পত্রিকা ভোরের কাগজ থেকে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি। আসুন আমরা সেই প্রতিবেদনটি ঘুরে দেখে আসি, তাহলে বুঝতে পারবো মামুনুল হক নাহিদ ইসলামকে কেন এমন ধরনের হুঁশিয়ারি দিয়েছেন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামকে হুঁশিয়ারি জানিয়ে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। শুক্রবার রাজধানীর শাহবাগ চত্বরে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আয়োজিত শিক্ষা সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। মামুনুল হক বলেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করি। আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না, আমার বিরুদ্ধে অনলাইনের ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করে রেখেছেন। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যমে অনলাইনে পোর্টাল রেস্ট্রিকশনের শিকার হয়েছে। আপনারা ওখানে বিলাসিতা করেন। বৈষম্যের বিরুদ্ধে এ সংগ্রামে আমাদের সমস্যাগুলো সমাধানের কোনো চিন্তা আপনাদের নাই। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। তিনি আরও বলেন, আন্দোলনের সংগ্রামে আমরা ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি, ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, তাহলে সেই পা ভেঙে গুঁড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না। মামুনুল হক বলেন, সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। আমাদের উপেক্ষার ধারণা অব্যাহত থাকলে আমরা বেশি দিন চুপ করে থাকব না। শিক্ষা কমিশনে এদেশের সর্বমহলের শ্রদ্ধেয় আলেমদের অন্তর্ভুক্ত করতে হবে, না হলে শিক্ষা কমিশনের কোনো সুপারিশ মানা হবে না। এছাড়া শাপলা চত্বরে 2013 সালের ঘটানো হত্যার ঘটনার তদন্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তের দাবি জানিয়েছেন মামুনুল হক। নাহিদ ইসলামকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এখন নাহিদ ইসলাম এর পরিপ্রেক্ষিতে কি করবেন, যদি আমরা পরবর্তী আপডেট পাই তাহলে আপনাদেরকে জানাবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।